সবচেয়ে বেশি ভাই এগিয়ে যেয়ে দেখা যাচ্ছে একাডেমিকের সাথে সাথে অ্যাডমিশনের জন্য প্রস্তুতি করতেছে আস্তে আস্তে। আমার আত্মবিশ্বাস হয়ে উঠছে যে আমি ইনশাল্লাহ কোনো ভার্সিটিতে নাই কোনো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজে ইনশাল্লাহ পড়ার একটা যোগ্যতা মানে নিজে নিজে তৈরি করতে পারছি। এখানে আসার পরে স্যারদের গাইডলাইনে এবং প্র্যাকটিসের যেসব অঙ্কগুলো দিচ্ছে বা প্র্যাকটিসের যে প্রশ্নগুলো দিচ্ছে, এগুলো অধিকাংশ ভার্সিটিতে আসা বা মেডিকেলে আসা, এগুলো বেছে বেছে স্যাররা আমাদের মানে সার্ভ করতেছে। এজন্য বলা যায় মানে আস্তে আস্তে পড়াশোনার একটা ভিত, সুন্দর একটা ভিত গড়ে উঠতেছে একটা। কিন্তু তারা সাধারণ ছাত্রদের থেকেও যদি তুলনা করা হয়, তারা একটু বেশি পড়াশোনা করেও সবদিকে তাদের সাথে টক্কর দেওয়ার মতো একটা ভিত, একটা আত্মবিশ্বাস তাদের মধ্যে গড়ে উঠতে পারে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে এনে একটা আমাদের <unintelligible> মধ্যে খুবই একটা সংশয়। তো সেখানকার ছাত্ররা পড়বে কি করবে না। আসলে ভাই এখন এটা আস্তে আস্তে অনেক পরিবর্তনের দিকে গেছে অনেক। তাই মাদ্রাসার ছাত্ররা ভাইয়া চারিদিকে আছে। তারা ইউনিভার্সিটি আছে, মেডিকেলে আছে, তারা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে আছে। মানুষজনের এখন মানুষের ধারণার আস্তে আস্তে অনেক ভুল প্রমাণিত হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি Mohammad Mirajul Islam Chowdhury, Fahad's Tutorial strategic lead, HSC science সেকশনের। আজকে আমরা যেই কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের Aimers নামের একটি কোর্স রয়েছে, যেখানে আমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সবগুলো কোর্স নিয়ে আমরা হচ্ছে হাজির হয়েছি। এবং সেই কোর্সে আমাদের সাথে যুক্ত হয়েছে প্রায় ১৫০০-এর মতো শিক্ষার্থী। এবং সেই সব শিক্ষার্থীর আমরা বেশ কথাবার্তাগুলো শুনবো, যে কথাবার্তাগুলো শুনে আমরা বোঝার চেষ্টা করবো যে আসলে তাদের অনুভূতিগুলো কেমন, তারা আসলে আমাদের কাছে কি চায় এবং আমরা তাদের কতটুকু এক্সপেকটেশন ফিল আপ করতে পেরেছি সেই সব জিনিসগুলো। এবং তারই ধারাবাহিকতায় আমাদের প্রথম পর্বে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের প্রিয় একজন শিক্ষার্থী। আমি আসলে বেশি কথাবার্তা বাড়াবো না, আমি আসলে তার পরিচয়ের দিকে চলে যাব। ফার্স্টে হচ্ছে কি অবস্থা আফিফ? আমি তোমার নাম দেখছি আফিফ আল হাসান, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, সো তোমার যদি একটু সংক্ষিপ্ত পরিচয়টা সবার সামনে একটু উপস্থাপন করে তাহলে একটু খুব ভালো হতো আসলে।
আমার নাম আফিফ আল হাসান। আমাদের বর্তমান পড়াশোনা গাজীপুর টঙ্গী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায়। এখানে নতুন এসে ভর্তি হয়েছে, মানে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি এখন।
আচ্ছা, তুমি তো HSC ২৭-এর শিক্ষার্থী, তাই না? তো তুমি হচ্ছে তামিরুল মিল্লাতে ভর্তি হওয়ার আগে তুমি কোথায় ছিলে এইচএসসি, এসএসসি বা দাখিলের সময়?
আমি তামিরুল মিল্লাতে ভর্তি হওয়ার আগে আমি পড়াশোনা করছি ঝিনাইদহ। আমার মানে প্রায় ১০টা বছর ঝিনাইদহে পড়াশোনা করা লাগছে। আমার গ্রামের বাসা আবার মিহিরখীল। আমার ছোটবেলা থেকে ঝিনাইদহ থেকে পড়াশোনা করা হয়েছে ওখানে। মিল্লাতে আসার আগে আমি ঝিনাইদহে পড়াশোনা করতাম।
তো মিল্লাতে আসার পর তোমার আসলে মিল্লাতের এনভায়রনমেন্ট দেখে কেমন লাগছে এখন?
আলহামদুলিল্লাহ ভাই, পড়াশোনার একটা মানে প্রতিযোগিতাটা খুব বেশি এই জায়গাটায়। পড়াশোনায় মানে মেধাবী ছাত্র যেরকম আছে, পড়াশোনার প্রতিযোগিতাও খুব বেশি এই জায়গাটায়।
আচ্ছা, আচ্ছা। তো পড়াশোনা যেহেতু বেশি, পড়াশোনা তো প্রপারলি ট্র্যাক করাটা খুব বেশি ইম্পর্টেন্ট। সেজন্য হয়তোবা তুমি Aimers-27 আমাদের সাথে যুক্ত হয়েছো। তো তুমি যদি একটু বলতে এই Aimers-27 কোর্সের সাথে তুমি আমাদের সাথে কতদিন ধরে যুক্ত রয়েছো, এটা যদি বলতে আমাদের সাথে শেয়ার করতে।
আমি Aimers-27 যুক্ত হয়েছি আজ প্রায় ১.৫ মাসের বেশি। ১.৫ মাসের বেশি Aimers-27 যুক্ত হয়েছি। প্রথম থেকে Class করার সুযোগ হয়নি আমার। মানে পুরাতন কিছু গ্যাপ ছিল, গ্যাপগুলো পূরণ করতে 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 একটু দেরি হয়েছে। মোটামুটি ১.৫ মাসের বেশি এখন Aimers-এর সাথে।
আচ্ছা, তুমি যখন হচ্ছে আমাদের Aimers-27 যুক্ত হয়েছিল, তোমার তো অবশ্যই কোনো না কোনো প্রত্যাশা ছিল, কোনো একটা এক্সপেকটেশন ছিল যে ভাই এরা আমার এই এই প্রবলেমগুলো সলভ করবে। তো তোমার কি কি প্রত্যাশা ছিল আমাদের কাছ থেকে এবং তোমার কি মনে হয় যে আমরা আদৌ পূরণ করতে পারছি বা পারবো?
প্রত্যাশার কথা বলতে ভাইয়া, আমি যখন দাখিল পরীক্ষা শেষ হয়েছে, এসএসসি পরীক্ষা যখন শেষ হয়েছে, আমি খুব দ্বিধায় ছিলাম। আমি কি সায়েন্স নিয়ে পড়বো কি পড়বো না? আবার নতুন জায়গায় যাচ্ছি, ওখানে ভালো টিচার পাবো কি পাবো না? মানে এমন একটা পর্যায়ে আসছে আমার, মানে আমি বুঝতে পারছি যে আমি সায়েন্স নেবো না আমি। এমন একটা পর্যায়ে আমি চলে আসছি। পরবর্তীতে আমার মামা, আমার মামারা, আম্মুরা সবাই বলল যে সায়েন্স ছাড়া পরবর্তীতে গিয়ে অনেক ক্ষতি হবে। তারপর আমিও চিন্তা করলাম যে সায়েন্স যদি নিতে হয় তাহলে আমি ওখানে গিয়ে ভালো একটা স্যার পাবো এর কোনো গ্যারান্টি পাবো না। এই হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মগুলাই আমি মানে খোঁজাখুঁজি করছিলাম। কিন্তু সর্বপ্রথমে বিশ্বাস করেন ভাই, আমি ফাহাদ স্যারের Class এর আগেও করেছি। ফাহাদ স্যারের আমি ফাহাদ টিউটোরিয়াল স্যার অন্য কোনো জায়গায় আমি খুঁজেও দেখিনি কিরকম কোন জায়গায় পড়াবে কি পড়াবে না। আমি জাস্ট প্রথমে এখানে একবার প্রথম ২-৩ টা Class করার পর আমি এখানে ঠিক করলাম আমি এখানেই পড়বো। আর আমি যদি এনার সাথে থাকতে পারি ইনশাল্লাহ আমার সায়েন্স পড়াশোনা ডেভেলপ হবে। ইনশাল্লাহ সেই প্রত্যাশা অনুযায়ী ভাইয়া সত্যি কথা, মানে আমি এখন বুঝতে পারছি যে আমার মানে আমার পড়াশোনার গতিটা আস্তে আস্তে মানে খুব বৃদ্ধি পাচ্ছে, আর পড়াশোনা আমার বুঝতেও সুবিধা হয় এখানে সায়েন্সের বিষয়গুলো।
আচ্ছা, তোমার তো প্রায় ১.৫ মাসের মতো তুমি শেষ করে ফেলেছো আমাদের সাথে যাত্রা। এই ১.৫ মাসে তুমি কি কি পেয়েছো এবং তোমার কাছে কেমন লাগছে অভিজ্ঞতাটুকু আমাদের Aimers-27 সাথে?
হ্যাঁ, ১.৫ মাস হওয়ার বিষয় বলতে গেলে আমার এসএসসি জীবনে কিছু গ্যাপ ছিল, বুঝছেন ভাইয়া? এখন এই গ্যাপগুলো আল্লাহর রহমতে সব পূর্ণ হয়েছে। এখন এখানে আসার পরে এই যে পরবর্তীতে যে চিন্তা থাকে আমাদের, মানে হয় বুডে ইঞ্জিনিয়ারিং এ যাওয়া নয় মেডিকেলে যাওয়া নয় ভার্সিটিতে যাওয়া, আমার এইগুলো আস্তে আস্তে একটা ভিত গড়তেছে এবং হচ্ছে আমি আমার মানে আত্মবিশ্বাস হয়ে উঠছে যে আমি ইনশাল্লাহ কোনো ভার্সিটিতে নাই কোনো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজে ইনশাল্লাহ পড়ার একটা যোগ্যতা মানে নিজে নিজে তৈরি করতে পারছি এখানে আসার পরে। তাদের গাইডলাইনে ধরো প্র্যাকটিসের যেসব অঙ্কগুলো দিচ্ছে বা প্র্যাকটিসের যে প্রশ্নগুলো দিচ্ছে, এগুলো অধিকাংশ ভার্সিটিতে আসা বা মেডিকেলে আসা, এগুলো বেছে বেছে স্যাররা আমাদের মানে সার্ভ করতেছে। এজন্য বলা যায় মানে আস্তে আস্তে পড়াশোনার একটা ভিত, সুন্দর একটা ভিত গড়ে উঠতেছে একটা।
Nice, nice. আচ্ছা, তো তুমি তো আমাদের সাথে প্রায় ১.৫ মাস ধরে যুক্ত রয়েছে। অবশ্যই আমাদের কোর্সে কে কে পড়াচ্ছেন না পড়াচ্ছে তুমি সবই জানো মোটামুটি। তুমি যদি একটু বলতা যে অনেকে তো পড়াচ্ছে, প্রায় ৮-৯ জন টিচার রয়েছে। সব টিচারদের মধ্যে বা সব স্যারদের মধ্যে তোমার সবচেয়ে ভালো কার ক্লাসগুলো লাগছে এখন বর্তমানে?
এটা একটা কঠিন প্রশ্ন ভাইয়া।
ভাই, কোন স্যারকে বাদ দিয়ে কোন স্যারের নাম বলা একটা মুশকিল।
ট্রু।
তারপরে যদি স্পেসিফিক ভাবে বলতে হয়, অ্যা আমার মানে জীববিজ্ঞানটা আর ম্যাথ করতে খুব বেশি ভালো লাগে। তো এই ২ টা মানে জীববিজ্ঞানের ফাহাদ স্যার মানে খুবই ভালো পড়ায়। আর ম্যাথে আমাদের আবির স্যার, রিপন স্যার ২ জনে খুব মাশাআল্লাহ খুবই ভালো পড়ায়।
আমার আবির ভাই এবং হচ্ছে ধরো তোমার রিপন স্যারের মধ্যে কিন্তু ধরো একজন হচ্ছে খুবই টপ নচ লেভেলের একজন টিচার, মানে অনেক বছর ধরে পড়াইতেছে, টিচারদেরও টিচার।
তাছাড়া যে
আবার আরেকজন হচ্ছে ধরো খুবই উত্তেজিত টাইপের। দুইজনের যে কেমিস্ট্রিটা তোমার কাছে এটা কেমন মনে হয়?
খুবই মজা। ২ জনই মজা করে পড়ায় সবচেয়ে বড় বিষয়। রিপন স্যার একটা অভিজ্ঞ মানুষ আমাদের। আবার আবির ভাইয়াও মানে সত্যি কথা বলতে আমি আবির ভাইয়ের ক্লাসই ১ম দেখছিলাম ভাইয়া। ম্যাট্রিকুলাসের আমি ভাবছিলাম তো আমার ফাহাদ স্যারের ভিডিও দেখার প্রয়োজন নাই। তোমার Class আমি এর আগেও করেছি। ভাবছিলাম অন্যান্য স্যারের দিকে, শুধু আবির ভাইয়ের Class দেখছিলাম। ম্যাট্রিক্স পড়াচ্ছিল। তো সত্যি কথা বলতে আমি আবির ভাইয়ের বড় দেখে সিদ্ধান্ত যে আমি এখানে ভর্তি হব।
মানে আবির ভাই তোমাকে বলতেছে যে তুমি আমার কোর্সে ভর্তি হও, তাহলে আরো বেশি বেশি পড়াবো, এরকম টাইপের একটা অবস্থা আর কি, তাই না? আচ্ছা, যেহেতু আমরা Aimers নিয়ে কথা বলতেছি, Aimers এর প্রথম তিনটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে এইম, AIM, তাই না? তো এইম আমরা যেহেতু বলতেছি, আমাদের অবশ্যই একটা টার্গেট রয়েছে, আমরা একটা এইম অ্যাচিভ করতে চাই। তো ওই এইমের লক্ষ্যে কিন্তু আমরা কিন্তু তোমাদের জন্য Aimers কোর্সটা আনছি, তাই না? এই জন্য একাডেমিক টু অ্যাডমিশন লেভেলের কোর্স আমরা বলি। তো যেহেতু আমরা এইম নিয়ে কথা বলছি, তুমি যদি তোমার একটু এইম নিয়ে কথা বলতা, তোমার ফিউচার এইমটা কি? আর তোমার আমাদের যে কোর্সটা, যদিও ১.৫ মাস সময় খুব একটা বেশি না, তোমার কি আদৌ মনে হয় যে আমাদের তোমার যে ফিউচার এইম এবং আমাদের যে কোর্সের যে প্রোগ্রেস, দুইটা কি একসাথে অ্যালাইন হচ্ছে এবং তোমাকে সেই জায়গায় তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছায় নিয়ে যেতে পারবে তোমার মনে হয়?
জি ভাই, আমার বিশ্বাস আছে এখান থেকে ইনশাল্লাহ মানে ভবিষ্যতে কোনো কিছু একটা ভালো পজিশনে যাওয়ার একটা ভরসা আছে আমার জ্ঞানে এই মাধ্যমে।
হ্যাঁ, অনেকের তো অনেক ধরনের ইচ্ছা থাকে। কেউ মেডিকেলে পড়তে চায়, কেউ ইঞ্জিনিয়ারিং এ পড়তে চায়, কেউ ভার্সিটিতে পড়তে চায়, কেউ বাইরে চলে যেতে চায়। একেকজনের একেক রকম ইচ্ছা। তোমার এক্সাক্ট ইচ্ছাটা কোথায়? একটু যদি বলো।
হ্যাঁ, আমার মানে প্রধানত ইচ্ছা আছে ইনশাল্লাহ মেডিকেলে। তারপরে ইচ্ছা মানে ২-৩ টাই রাখছি ভাইয়া। যদি একটা যদি না হয় তাহলে আরেকটা চেষ্টা করা। পরে ১ম রাখছিলাম মেডিকেলে আমি রাখছি। তারপরে রাখছি আপনার কোনো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। তারপরে রাখছি কোনো ভার্সিটির ক ইউনিট সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারি, সায়েন্সের কোনো সাবজেক্ট নিয়ে। মানে এভাবে এইম এইম সাজায় রাখছি ভাইয়া।
সো তুমি হয়তোবা মানে যেহেতু মেডিকেল তোমার ইচ্ছা, অবভিয়াসলি তুমি চাও যে কোনো একজন ডাক্তার যদি তোমাকে পড়ায় বা মেডিকেলের কোনো স্টুডেন্ট যদি পড়ায় তাহলে আরো বেশি ভালো হয় অবভিয়াসলি, তাই না?
অবশ্যই।
তো তুমি হয়তোবা রিসেন্টলি আমাদের একজন নতুন জয়েন করেছে আমাদের টিমে, তুমি হয়তোবা দেখতে পেয়েছো আমাদের ইমন ভাই, উনি হচ্ছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের স্টুডেন্ট। তো তোমার কাছে কি মনে হয় যে ভাইয়ের ক্লাসগুলোকে তুমি অবশ্যই করবা এবং ভাইয়ের যে এক্সপিরিয়েন্সগুলো তুমি হয়তোবা দেখছো অলরেডি, ভাইয়ের অনেকগুলো কথাবার্তাও শুনছো, কি মনে হয় তোমার এক্সপেকটেশন ফিল আপ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া। মানে এখানে যারা আমাদের বড় ভাইরা যারা আছে, মানে তাদের মানে একটা অভিজ্ঞতা অনুসারে যদি আমরা যদি চলতে পারি বা তারা যদি আমাদের গাইড করতে পারে, অবশ্যই একটা ভালো জায়গায় আরো ভালো পজিশনে যাইতে পারবো ভাই। আমার এটা বিশ্বাস আছে ভাইয়া।
আমি মানে বহু পূর্ব থেকে ভাই আমার যারা বড় ভাই আছে যারা মানে তাদের কাছ থেকে সবসময় পরামর্শ নিয়েই পড়াশোনা, তারপরে সামনে আগানো, মানে কোনো কিছু বিষয়ে তাদের সাথে পরামর্শ করে চলা। মানে সবসময় তারা তারা আমাকে গাইড দিয়েছে, আমিও তাদের গাইড নিয়েছি সবসময় ভাইয়া।
আচ্ছা, সো যেহেতু আমরা আসলে একটা কোর্স নিয়ে কথা বলছি, একটা কোর্সের কিরকম প্রোগ্রেস হয়েছে না হয়েছে সেই ব্যাপারে। তুমি যদি একটু বলতা, তুমি তো তোমার আশপাশে অনেক অফলাইন কোচিং দেখেছো। তুমি যেহেতু টঙ্গীতে এখন রয়েছো, টঙ্গীর আশপাশে অনেকগুলো অফলাইন কোচিং কিংবা ধরো অন্যান্য অনলাইনে অনেকগুলো এডটেক রয়েছে। সবগুলা ছেড়ে তোমার কাছে কেন মনে হয়েছে যে শুধুমাত্র ফার্স্ট টিউটোরিয়ালে পড়া উচিত? একটু যদি এটা এক্সপ্লেইন করতা।
আমি সাধারণত কিছু ফ্রেন্ড আপনার অফলাইনে পড়াশোনা করতেছে। আমি তাদের ভিতরে যে বিষয়টা দেখলাম স্যার, যেমন হচ্ছে এই যে আমাদের এই এইচএসসি লেভেলে ভাই সময়টা খুবই সংকীর্ণ। এখন এই সময়ের মধ্যে ভাইয়া যদি ১ম থেকে যদি কোনো মানে ভার্সিটি প্রিপারেশন যদি না নেওয়া হয় বা মেডিকেলের প্রিপারেশন যদি না নেওয়া হয়, পরবর্তীতে এটা খুবই মানে একটু কষ্ট হয়ে যাবে। পরবর্তীতে আমার আর এইচএসসি পরীক্ষার পরে আমরা ৩ থেকে ৪ মাস মতো সময় পাবো পড়াশোনার। তো সেই সময় আপনার ১ম থেকে পড়াশোনা করা মানে সম্ভব না। আমি যেটা আমার বন্ধুদের মাঝে দেখলাম মানে তারা পড়াশোনা করতেছে কিন্তু তারা শুধু একাডেমিককে টার্গেট করে পড়াশোনা করতেছে। তো এইটাই আর এই থেকে এমার্স সবচেয়ে বেশি ভাই এগিয়ে যেয়ে দেখা যাচ্ছে একাডেমিকের সাথে, সাথে অ্যাডমিশনের জন্য প্রস্তুতি করতেছে আস্তে, আস্তে। এইজন্য আমার মনে হয় যে ভাই মানে অফলাইনে আমার আশেপাশে দেখা অফলাইনে কত Class তার থেকে যে এই ফার্স্ট টিউটোরিয়ালস এ পড়া একটু বেটার হবে। কারণ এখানে আমার একাডেমিকের সাথে, সাথে আমার অ্যাডমিশনও ভিত আস্তে, আস্তে তৈরি হচ্ছে এখানে।
তুমি তো প্রায় ১.৫ মাস Class করছো। এখন ১.৫ মাস Class করার পর তুমি হয়তোবা নিজের একটা সাডেন চেঞ্জ দেখতে পাচ্ছ। তুমি যদি একটু বলতা যে আসলে তোমার আগের অবস্থা আর বর্তমান অবস্থা, তো হয়তোবা খুব একটা বেশি ভালো পড়তে পারতে বা পড়তে পারতে না। এখন কি অবস্থা সেটা যদি একটু কম্পারিজন করে আমাদেরকে একটু বলতা তাহলে একটু বেটার হইতো।
বলতে গেলে ভাই অনেক পার্থক্য ভাইয়া। আমার বন্ধু যারা আছে, আমরা যখন তারা মানে এসএসসি দিয়েছি একসাথে, মানে তাদের সাথে কথা বললে বোঝা যায় যে আমার পরিবর্তন কোথায় এখন। একটা সময় ছিল ভাই আমার মানে আসলে ভালো গাইডলাইন পাইতাম না ভাই। আমি যখন জুনিয়রে ছিলাম ভালো একটা গাইডলাইন মানে পাইনি। একটা ভালো স্যারের কাছে পড়তে যাবো এরকম কোনো মানে পাইনি একটা ভালো স্যার। তো পরবর্তীতে ভাই আমার এই আমার এসএসসি পরীক্ষার পরে নিজের গ্যাপগুলো আস্তে, আস্তে বুঝতে পারছিলাম। গ্যাপ কোথায়, কোথায় আছে। তারপরে ভাইয়া খুব সিদ্ধান্ত নিয়ে আমি এমনভাবে মানে পণ করেছি যে আমি একদম ১ম থেকেই না, আমি কলেজে ভর্তি হওয়ার আগ থেকে পড়াশোনা শুরু করব। মানে সেই সুবাদে ভাইয়া বলতে গেলে আমার যে অভিজ্ঞতা আমার পরবর্তী মানে আগের যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলো আমার পূরণ করা লাগছে।
আর সাথে সাথে আবার এইচএসসির পড়াশোনাও করা লাগছে ভাইয়া। এবার মনে করেন যে গ্যাপগুলো খুবই কম সময়ের মধ্যে আমার আবার পূর্ণ হয়ে গেছে গ্যাপগুলা। আল্লাহর রহমতে গ্যাপগুলো খুব কম সময়ের মধ্যে পূর্ণ হয়ে গিয়ে এখন আমি এবার যে সবার সাথে এখন চলাফেরা মানে একটা ই করতে পারছি। মানে কম্পিটিশনে নামতে পারছি একটা এরকম।
যাক, তাহলে আলহামদুলিল্লাহ। তো যেহেতু তুমি তামিরুল মিল্লাতে পড়ো, তামিরুল মিল্লাত হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best ইনস্টিটিউশনগুলোর মধ্যে এক একটা। তো অবভিয়াসলি যেহেতু বেস্ট ইনস্টিটিউশনে পড়ছো, সেখানে প্রেশার অনেক বেশি। তার উপর মাদ্রাসা কারিকুলামে অবভিয়াসলি একটু এক্সট্রা কিছু পড়া লাগে। তো এই যে মাদ্রাসায় পড়ার যে একটা এত প্রেশার, এবং অনেকের একটা ধারণা রয়েছে যে মাদ্রাসায় ধরো হচ্ছে এত যে পড়াশোনা থাকে, হয়তো বা সায়েন্সের পড়াশোনা খুব একটা বেশি সহজে করা যায় না। এই যে তাল মিলাতে না পারার যে একটা টেন্ডেন্সি অনেকের মধ্যে রয়েছে, এই ব্যাপারে তুমি যদি একটু বলতে যে তুমি আসলে আদৌ কি এইমার্সের সাথে বা তোমার নিজের পড়াশোনার সাথে প্রপারলি অ্যালাইন করতে পারছো কিনা, বা সায়েন্সের পড়াশোনাগুলা কারিকুলামের সাথে মানিয়ে নিতে পারছো কিনা, যদি একটু বলতা।
ভাই, আমাদের মাদ্রাসার ডিভিশনে মনে করেন এই যে সায়েন্সের যে বিভাগটা আছে আর আপনার আর্টসের যে বিভাগটা আছে। মানে সায়েন্সের বিভাগে আপনার আর্টসের থেকে তুলনামূলক আরবি সাবজেক্ট কম আছে। মানে আরবি সাবজেক্ট যেগুলো খুবই প্রয়োজন, একদম মূল মূল সাবজেক্টগুলো আমাদের সাধারণত আছে। আবার তামিরুল মিল্লাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ভাইয়া, এখান থেকে অন্তত আপনি আরবি সাবজেক্টগুলো ক্লাসের পর ক্লাসে কমপ্লিট করতে পারবেন। মানে বাসায় গিয়ে পড়া লাগবে এর কোনো প্রয়োজন এখানে ইনশাল্লাহ মানে কোনো সময় হবে না। এখানে স্যাররা খুবই মানে আন্তরিক। মানে আন্তরিকতার সাথে মনে করেন যে এমনভাবে পড়াবে, তোমার ক্লাসের মধ্যে তোমার পড়া কমপ্লিট হয়ে যাবে। আর যেসব ছাত্ররা সায়েন্সে পড়ে তাদের তো একটু স্পেশাল। তোমাদের সারা দিতে এখন তোমাকে সায়েন্সের অনেক সাবজেক্ট পড়াশোনা করতে হবে। মানে সেই জন্য তিনারাও খুব চেষ্টা করছে যেন পরবর্তীতে মানে দিনের বেলায় গিয়ে বাসায় গিয়ে যেন এই ছাত্রদের বাসায় গিয়ে পড়াশোনা আরবি পড়াশোনা করা না লাগে। সেই জন্য তারা ক্লাসের মধ্যে যথেষ্ট যতদূর সম্ভব তারা ক্লাসের পড়াটা কমপ্লিট করে দেয়, গুছিয়ে দেয় ক্লাসের মধ্যে। আর ভাইয়া, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে এনে একটা আমাদের এর মধ্যে খুবই একটা সংশয়। তো সেখানকার ছাত্ররা পড়বে কি করবে না। আসলে ভাই, এখন এটা আস্তে আস্তে অনেক পরিবর্তনের দিকে গেছে অনেক। মানুষজনের এখন মানুষের ধারণার আস্তে আস্তে অনেক ভুল প্রমাণিত হয়েছে। তাই মাদ্রাসার ছাত্ররা ভাইয়া চারিদিকে আছে। তারা ইউনিভার্সিটি আছে, মেডিকেলে আছে, তারা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে আছে। তারা চারিদিকে সবদিকে আছে। কিন্তু তারা সাধারণ ছাত্রদের থেকেও যদি তুলনা করা হয়, তারা একটু বেশি পড়াশোনা করেও সবদিকে তাদের সাথে টক্কর দেওয়ার মতো একটা ভিত, একটা আত্মবিশ্বাস তাদের মধ্যে গড়ে উঠতে হয়।
আচ্ছা, তো আমি যদি একটু একটা কথা বলি, সেটা হচ্ছে ধরো এই মার্চের ২৭-এর যেই ফার্স্ট পেপারের কোর্স, তুমি তো এটাতে আপাতত এনরোলড রয়েছো। তো আমাদের তো সামনে এই মার্চের জন্য বা ২৭ ব্যাচের জন্য, এই ২৭ ব্যাচের জন্য আমরা হচ্ছে সামনে আরো অনেকগুলো কোর্স আনবো। ফর এক্সাম্পল ধরো এই মাস ২৭-এর সেকেন্ড পেপার অলরেডি গতকালকে লঞ্চ হয়েছে।
গতকাল।
তারপর হচ্ছে ধরো আগামীতে আমরা হচ্ছে আবার রিস্টার্টও আনবো। তারপর ধরো আগামীতে আমরা আমাদের ফাইনাল রিভিশন কোর্স, যেটাকে আমরা বলি মিশন এ প্লাস, সেটাও আমরা আনবো। তারপর হচ্ছে আমাদের সামনে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্সও আসবে, ভার্সিটি অ্যাডমিশন কোর্সও আসবে, ইভেন মেডিকেল অ্যাডমিশন কোর্সও আসবে। এই যে এতগুলো কোর্স আমাদের সামনে আসবে, তোমার কি মনে হয় তুমি কি আমাদের সাথে সামনে যুক্ত হইতে চাইবা? মানে কেন আসলে যুক্ত হইতে চাইবা যদি একটু শর্টে বলো?
এই যে ভাইয়া আমরা এই যে ১.৫ মাস Class করে গেলে ভাইয়া নিজের অবস্থান একটা বুঝতে পারছি ভাইয়া। পড়াশোনার একটা মানে একটা গতির সৃষ্টি হয়েছে আপনাদের সাথে যুক্ত থেকে। মানে এখন ভাবছি যদি কোনো একটা কারণে যদি মনে করেন যে আমি কোর্সে যুক্ত না হয়, আমার এই গতিটা নষ্ট হওয়া শুরু করবে আস্তে আস্তে।
এক্সাক্ট।
আমার এই গতিটাও আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করবে। এজন্য ভাইয়া আমার ইচ্ছা আছে পরবর্তীতেও ভাইয়া যখনই কোনো কোর্স আসুক, লঞ্চ হোক, ইনশাআল্লাহ আমি সেই কোর্সে যুক্ত হবো। যত সম্ভব যুক্ত হওয়ার চেষ্টা করবো ভাইয়া।
অবশ্যই, অবশ্যই। তো আমরা খুবই লাস্টের দিকে চলে আসছি। জাস্ট ২টা কোয়েশ্চেন দিয়ে শেষ করব। একটা হচ্ছে আমাকে একটু বলবা যে এই যে ধরো Aimers-27 course, তুমি যদি এক লাইনে Aimers-27 course নিয়ে কিছু একটা বলতে চাও সবার উদ্দেশ্যে।
এক লাইনে বলে একটু মুশকিল। মানে এক লাইনে যদি বলতে হয় এটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
Nice, nice. Thank you. তো লাস্টে আরেকটা জিনিস শেষ করি, সেটা হচ্ছে এই ভিডিওটা যারা দেখছে, ধরো তোমার মাদ্রাসার কোনো একজন ফ্রেন্ড হইতে পারে, তামিরুল মিল্লাতের অনেক স্টুডেন্ট আছে বাংলাদেশে, তামিরুল মিল্লাতের টঙ্গী রয়েছে, আবার যাত্রাবাড়ির দিকে একটা রয়েছে, তামিরুল মিল্লাতের দুইটা সেকশন রয়েছে, আবার ধরো বাংলাদেশের মাদ্রাসা সেক্টরের আরো অনেক অনেক স্টুডেন্ট রয়েছে, কিংবা ধরো হচ্ছে তোমার অনেক ফ্রেন্ড রয়েছে যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছে, এইচএসসি 27-এর অনেকে স্টুডেন্টরা রয়েছে বা অনেক গার্জিয়ানরাও রয়েছে। তুমি তাদের উদ্দেশ্যে যদি এই ভিডিওর মাধ্যমে কোনো একটা যদি কথা বলতে চাও, যারা কিনা আমাদের কোর্সে যুক্ত হতে চাচ্ছে কিন্তু এখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, কিংবা ধরো ভিডিওটা দেখছে দেখার জন্য যাতে করে আসলে তুমি আসলে কিরকম প্রোগ্রেস হইতেছো, এই জিনিসটা নিয়ে তুমি যদি একটু ইন শর্টে বলো তাদের উদ্দেশ্যে, তাহলে কি বলবা আসলে তুমি তাদেরকে?
আমার তাদের উদ্দেশ্য যদি বলতে হয় ভাইয়া, আমি তাদের মানে সর্বোচ্চ বলতে পারি যে মানে এইচএসসির শুরু থেকেই, আমাদের শুরু থেকেই মানে অ্যাডমিশনের জন্য কোনো ভার্সিটি হোক বা মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক, অ্যাডমিশনের জন্য এখন থেকেই নিজেকে প্রস্তুত করা দরকার। আর এই প্রস্তুত করতে হলে আমাদের মানে সবচেয়ে বড় যে ভূমিকা রাখবে আমি বিশ্বাস করি আমাদের Aimers, ইনশাআল্লাহ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে পরবর্তীতে আমাদের শিক্ষার অঙ্গন তৈরি করতে।
ওকে, সো আফিফ, তোমাকে অনেক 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 ধন্যবাদ। আসলে অনেকক্ষণ ধরে আমরা অনেক ডিসকাশন করলাম, অনেক ধরনের কথাবার্তা বললাম। তো আমি চাইবো বা আমরা সবাই চাইবো যাতে করে তুমি আমাদের সাথে একদম শেষের যে হাসিটা সেটা যাতে আমাদের সাথে দেখতে পাও, এবং আমরা চাইবো যাতে করে তোমার সাথে আমরা তামিরুল মিল্লাতে যখনই আমরা যাবো যাতে তোমার সাথে আমরা দেখা সাক্ষাৎ করতে পারি ইনশাল্লাহ। এবং তুমি তোমার যে লক্ষ্যটার কারণে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছো সেই লক্ষ্যটা যাতে প্রপারলি ফিল আপ করতে পারো। এবং যারা কিনা দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো প্রোগ্রামটিতে আমাদের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো একটি পর্বতে। সো টিল then, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।